নমস্কার বন্ধুরা, Unknown Facts Bengali আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বস্তা বস্তা টাকা থেকে শুরু করে পেট্রোল পাম্প, বিয়ে করেই কোটিপতি যুবক, যৌতুকে মিলল ১৬ কোটির সম্পত্তি, বর পনে কি কি পেলেন তিনি, তালিকাটা দেখলে চোখ কপালে উঠবে আপনার। একেই বোধহয় বলে সোনায় বাঁধানো কপাল, কারণ বিয়ে করেই রাতারাতি ১৬ কোটির মালিক হয়ে গেলেন এক যুবক। ঘটনাটি রাজস্থানের নাগৌর জেলার ঝাডেলি গ্রামের এক মারোয়ারি পরিবারের। ইতিমধ্যেই সেই বিয়ের বরপণের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে চক্ষু চড়ক গাছ নেটিজেনদের। ভাইরাল এই ভিডিওতে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে সর্বসমক্ষে কোটি কোটি টাকার যৌতুক দেওয়া হচ্ছে পাত্রকে, সেই সঙ্গে মাইকে ঘোষণা করা হচ্ছে প্রতিটি উপহারের কথা। আর এক একটি উপহারের ঘোষণার পরেই হাততালিতে ভরিয়ে দিচ্ছে সকলে। কি কি ছিল যৌতুকের তালিকায় জানা গিয়েছে, ওই পাত্রকে একাধিক সোনার গহনা, ৩ কেজি রূপো, একটি পেট্রোল পাম্প, ২১০ বিঘা জমি ও কয়েক কোটি টাকা যৌতুক হিসাবে দেওয়া হয়েছে। সব মিলিয়ে ১৫ কোটি ৬৫ লক্ষ টাকার উপহার পেয়েছেন তিনি। এই সবটাই পাত্রীর পরিবারের তরফে পাত্রকে বিয়ের দিন দেওয়া হয়েছে। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিশাল উপহার দিয়েছে পটলিয়া পরিবারের চার ভাই ভাওয়ারলাল, রামচন্দ্র, সুরেশ এবং ডক্টর করণ পটালিয়া। তারা বর শ্রেয়াংস চাবার মামা ও চাচাতো মামা। বর শ্রেয়াংস চাবা হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক জগদীশ চাবা ও কমলা দেবীর পুত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজস্থানের প্রাক্তন বিজেপির সভাপতি ও হরিয়ানার দায়িত্বপ্রাপ্ত নেতা ডক্টর সতীশ পুনিয়া ও জনপ্রতিনিধি হরিরাম সিং বাদা। পাটালিয়া পরিবারের সদস্যদের মধ্যে রয়েছে আইনজীবী, ব্যাংক ম্যানেজার ও ঠিকাদারও। বিয়েতে যৌতুকের এই ভিডিও নেটিজেনদের নজর কেড়েছে। ইতিমধ্যে ইনস্টাগ্রামে প্রচুর ভিউ পেয়েছে ভিডিওটি। নেটিজেনদের একাংশ যেমন বিনোদন ও মজার জন্য দেখছে ভিডিওটি, তেমনই সার্কাজম ও নিন্দার চোখেও দেখছে অনেকে। ফলে নেতিবাচক মন্তব্যও পড়েছেন অনেকে। তাদের দাবি, উপহারের নামে পণ নিচ্ছেন আসলে পাত্রপক্ষ। কেউ কেউ লিখেছে, এদের জন্যই সমাজে পণ প্রথা জিয়ে থাকে। আবার একজন লিখেছে, বিপুল সম্পত্তি খারাপভাবে নেওয়া ঠিক নয়, ওই টাকা ওই দম্পতি দুনিয়া ঘুরতে পারে, নিজেদের ব্যবসা শুরু করতে পারে কিংবা আয়েশি জীবন কাটিয়ে দিতে পারে, এ নিয়ে এত কথার কি আছে। আবার একজন লিখেছে, এখনও দেশের বিভিন্ন জায়গায় উপহারের নামে এরকমভাবে পণ নেওয়া হয়, নিন্দনীয়। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.